সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আমার খামারের আরেকটি গরুর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে গরুটি প্রায় এক সপ্তাহ আগে আমি গরুটি কিনছি, সেই এক সপ্তাহ আগের গরুটি কেনার পর এখন কেমন হয়েছে গরুটি আপনারা দেখুন, যে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে তা আপনারা স্বচক্ষেই সেটা দেখুন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, অনেকে ফোন করেন যে আসলে গরু কিনবো, কেমন গরু কিনবো, কেমন লাভ কেমন লস কেমন, আর কোন ধরনের গরু পালন করলে লাভ বেশি হবে। তা আপনারা দেখুন, আমি এই গাই বাছুর নিছি আজ থেকে এক সপ্তাহ আগে, মাত্র ৭৬,৫০০ টাকা পড়ছে। পাইকারের কাছে গরুটা বিক্রি করছিল ৭৫,৫০০। সেই জায়গা থেকে আমি ১,৫০০ টাকা লাভ দিয়ে গরুটা নিছি ৭৬,৫০০ টাকা। আপনারা যারা গরু পালন করতে আগ্রহী তারা এই গাই বাছুর কিনতে পারেন। এই গরুটা আনার পরে আরো শুকনো ছিল, অনেক শুকনো ছিল। আনার পর আমি ভিটামিন ইনজেকশন দিছি, তারপর দিছি এটা হলো AD3 ক্যাটাফস, এগুলা ইনজেকশন দিলাম। এখনো কোর্স শেষ হয় নাই, সপ্তাহে মাত্র 2 দিন ইনজেকশন পড়ছে, সপ্তাহের এই মাথায় আর ওই মাথায়। আপনারা যারা ভাবতেছেন গরু কিনবেন, কেমন কোন জাতের গরু কিনবেন, কেমন গরু কিনবেন, দেখুন এই গরুটার 2 কেজি করে দুধ হয়। আমি যদি দুধ বিক্রি করতাম তাহলে কিন্তু বিক্রি করতে পারতাম, কিন্তু না, আমি দুধ বিক্রি করি না কখনো। এই যে বাছুর দেখুন, এই বাছুরটা কত সুন্দর হয়েছে। এই বাছুরটা কিন্তু আরো ছোট ছিল, এক সপ্তাহে একটু ভালোই বড় হয়ে গেল। তা এই বাছুর আর গাই সহ কিন্তু আমি খুবই অল্প টাকায় কিনছি। এই গরুটা কেনার পরে একজনে লাভ দিতে চাইছে, অনেক টাকা লাভ দিতে চাইছে, তা আমি বিক্রি করি নাই। এখন আল্লাহর রহমতে এই এক সপ্তাহ কি 8 দিনের ব্যবধানে মোটামুটি প্রায় আমার 25,000 টাকার মতো লাভ আসবে। আসলে আপনারা যারাই গরু কিনবেন, কিনতে না পারলে, কিনতে যদি ব্যবসা না করতে পারেন তাহলে কিন্তু বিক্রি করতে ব্যবসা করতে পারবেন না। তা দুইটাই লাগবে, আপনার কিনতেও ব্যবসা করতে হবে, আবার বিক্রি করার সময়ও গরু বিক্রি করা জানতে হবে। আপনারা যদি গরু বিক্রি করতে না জানেন তাহলে গরু কিনে কোনো লাভ নাই, গরু কেনার দরকার নাই। কারণ হলো বর্তমানে খাদ্যর দাম বেশি, ফিট ফিট খাওয়াবেন, ফিটের দাম বেশি, ভুসির দাম বেশি, সব মিলিয়ে গরু পালন করার পরে লাভের চেয়ে লসই বেশি হয় যদি ভালো মানের ভালো জাতের গরু আপনি না কিনতে পারেন। এই যে দেখুন বাছুর, তো বাছুরটা দেখুন, বাছুরটা কি জাত আমি তো জাত চিনি না, কিন্তু বাছুরটা অনেক সুন্দর, অনেক ভালো। আর আমার গরু ভালো করার পিছনে একটি কারণ আছে, যে আমি যে এত অল্প সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে গরু আল্লাহর রহমতে ভালো হয়, স্বাস্থ্য ভালো হয়, তার পিছে একটি কারণ হলো আমার মিক্সচার খাদ্য। আমি পঞ্চগড় জেলা থেকে একটি খাদ্য নিয়ে আসি, সেই খাদ্যটি হলো মাত্র 24 টাকা কেজি।
মিক্সচার ভুসি, এটা হলো ভুসি 24 টাকা কেজি মিক্সচার। এই মিক্সচারটা 60টি উপাদান দিয়ে তৈরি। এটি হলো উপাদানগুলো হলো ভাঙা বাদাম, বাদামের খোসা, রাইস ব্রান, চিটাগুড়, খাবার ছোটা, ভুট্টা, টক্সিন। এই 60টি উপাদানে আসলে এই খাদ্যটি তৈরি। তা আপনারা যারা এই খাদ্য নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে খাদ্য নিতে পারবেন। খাদ্য আমি কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমি এই খাদ্যটা ডেলিভারি দিয়ে থাকি। সেটা হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সম্পন্ন। আপনি খাদ্য যদি গরু না খায়, যদি না পছন্দ হয় ব্যাগ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার খামার পরিচালনা করি সেই 24 টাকা কেজি মিক্সচার ভুসি দিয়ে। এই ভুসিটা প্রোটিনযুক্ত একটি খাবার, ফ্যাট আছে এই খাবারে। অনেকে আমার ফোন নাম্বার জানতে চান, খুঁজে পান না যে খাদ্য নেবেন, ফোন নাম্বার দেন। এই ভিডিওতে আমি আপনাদের ফোন নাম্বারও দিয়ে দিব, আমার ঠিকানাও দিয়ে দিব। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন। আমার মোবাইল নাম্বার হলো 01860322247। তা এটা হলো আমার ফোন নাম্বার। আবার বলি ফোন নাম্বারটা 01860322247। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ এমনকি ইমো নাম্বারে আপনারা নক দিতে পারবেন। যদি কোনো ভাই খাদ্য নিতে চান, খাদ্য দেওয়া যাবে ইনশাল্লাহ। পঞ্চগড় মেলে কথা বলে আপনাদের আমি খাদ্য দিতে পারবো, কারণ আমি নিজে তৈরি করি না খাদ্যটা, এটা পঞ্চগড় থেকে নিয়ে আসি। যদি আপনাদের উপকার হয়, যদি আপনাদের ভালো লাগে এই খাদ্যটা, তাহলে তো আমার দিতে কোনো সমস্যা নাই। কারণ আমি চাই আমার মাধ্যমে আর একটা খামারি ভাইয়ের উপকার হোক। কারণ আমরা খামার করে অনেক লসে আছি। কারণ হলো খাদ্যর দাম বেশি। খাদ্যর দাম যদি বেশি না হতো তাহলে কিন্তু আগে যারা খামার করছে তারা কিন্তু ঠিকই লাভবান হইতো। আর এই গরুর ভিডিওটা দেওয়ার মূল লক্ষ্য হলো আপনারা এই গরুটার ভিডিও নিয়মিত দিতে বলছেন যে আপনি যে গরুটা আনছেন এই গরুর ভিডিও নিয়মিত দিবেন। এই কারণে কিন্তু আজকে এই গরুর ভিডিও দেওয়া। আপনারা যারাই গরু খামার করতে চান, ভাবতেছেন যে কেমন কোন জাতের গরু নিব, কেমন গরু নিব, আমার উপদেশ হলো আপনারা গরু নেন, গরু গাই বাছুর নিতে পারেন, ষাঁড় গরু নিতে পারেন, কিন্তু ভালো মানের ভালো জাতের গরু নিতে হবে। এই নর্মাল জাত, নর্মাল মান এগুলা গরু নিয়ে কখনো লাভবান হইতে পারবেন না, লাভও করতে পারবেন না। তাই ভালো জাতের ভালো মানের গরু নেন। যদি গাই বাছুর নেন আমার মতো, আমি কিন্তু ইদানিং গত কোরবানি পর থেকে 2025 সালের কোরবানি ঈদের পর থেকে আমি কিন্তু ষাঁড় গরু কিনি নাই। কারণ ষাঁড় গরুতে এবার তুলনামূলকভাবে আমি লাভ করতে পারি নাই।
তাই আমি কিন্তু এখন গাই বাছুর কিনি। গাই বাছুর কেনার পরে এটা কয়েকদিন পালি, পালার পরে বিক্রি করে দিই। যেমন এই গরুটাই এক সপ্তাহ হয় নিছি, এই এক সপ্তাহে কিন্তু আমাকে লাভ দিতে চাইছে মানুষ অনেক টাকা, প্রায় 20-25 হাজার টাকা আমার লাভ হয় এখন। কিন্তু আমি বিক্রি করব না। আমি বিক্রি করব না এই কারণে, এই গরুটা যখন 2 মাস আমি পালবো, 2 মাস পালার পরে এই গরুটা যখন মাংস পুরোপুরি মাংস বৃদ্ধি হবে শরীরে, এই গরুটাই 80,000 টাকা থেকে 90,000 টাকা এই গাভীটাই বিক্রি হবে। এর মধ্যে যদি হিটে চলে আসে তো আমি বীজ দিয়ে দিব। আর বাছুরটা যখন দুধ খাবে, 2 মাস দুধ খাবে, এই বাছুরটা কিন্তু 60 থেকে 70 হাজার টাকা বিক্রি করা কোনো বিষয় না, কারণ বাছুরটার মান অনেক ভালো। এটা নাকি সংকর জাত, আমি তো জাত চিনি না, এটা নাকি সংকর জাত। তাই আপনারা যারা গাই বাছুর পালন করতে চান, কোনো চিন্তা ভাবনা না করে আপনারা গাই বাছুর নিয়ে পালন করতে পারবেন, অবশ্যই লাভবান হবেন। লস বলতে কোনো শব্দ নাই। কারণ হলো আপনি দুধ দহন করতে পারবেন না, দুধ বাছুরকে খাওয়াইতে হবে। আর যদি দুধ দহন করেন তাহলে বাছুর ভালো হবে না, আর বাছুর ভালো না হলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন না, আপনি লসে পড়বেন। তাই আপনারা যারাই গরু পালন করবেন, চিন্তা ভাবনা করতেছেন যে বাছুর সহ গাভী নেবেন, তারা এই কথাটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে দুধ দহন করা যাবে না। দুধ যেমন আপনি 2 কেজি 2.5 কেজি দুধ যদি দহন করেন, আমার এলাকায় 50 টাকা কেজি দুধ। আমার এই গাভীটার আর 2-2.5 কেজি করে দুধ হয়। আমি যদি দুধ বিক্রি করি তাহলে সর্বোচ্চ দেখা গেছে 1 থেকে 150 টাকা দুধ বিক্রি করতে পারবো দিনে, কিন্তু বাছুর শুকায় যাবে। বাছুর যখন শুকাবে তখন কিন্তু আমার লাভ করার সম্ভাবনা আর থাকবে না। যখন লাভ হবে না তখন কিন্তু আমার এই কষ্ট করে আর কোনো ফল থাকলো না। তাই আপনারা যাহারাই গরু পালন করবেন, গাই বাছুর, অবশ্যই আমার বুদ্ধি থাকবে আপনারা দুধ দহন করবেন না। এই যে দেখুন বাছুরটা এত সুন্দর বাছুর হইছে এই কয়েকদিনে, এক সপ্তাহের মধ্যে যে এত সুন্দর বাছুর হইছে, আল্লাহর রহমত। তা আপনারা যারা এই গরু পালন করবেন তারা এই পদ্ধতি অবলম্বন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।